নেশন ফার্স্টের সকল আমি দর্শকদেরকে অনুরোধ করছি, পুলিশের কাছে আশা করবেন না যে পুলিশ আপনাকে বাঁচাবে। নিজের নিজের বাড়িতে কাটারি রাখুন, নিজের বাড়িতে ধারালো অস্ত্র রাখুন, কারণ সেই দিন দূরে নেই। আজকে তুলসী মঞ্চ অব্দি তারা পৌঁছে গেছে।
আমরা মহেশতলায় পুলিশকে পেছোতে দেখলাম না, পুলিশ এগিয়েছিল চাকরি প্রার্থীদের ক্ষেত্রে, একেবারে সশস্ত্রভাবেই এগিয়েছিল। এবার বলছে আমরা করব কি, এত লোক আসছে, মহিলা একজন পুলিশ কনস্টেবল বলছে আমার মাথায় ইট পড়েছে, সংবাদ মাধ্যম আক্রান্ত, ব্যাপক এই অবস্থা, আইন শৃঙ্খলা কি হাতের বাইরে চলে যাচ্ছে রাজ্যে?
পুলিশ কাপুরুষ। আমরা বিকাশ ভবনে কসবায় আমরা পুলিশকে যে বীর পুরুষ হতে দেখি, সেই পুলিশের বীরত্বটা হারিয়ে যায় যখন মালদা, মুর্শিদাবাদ, maheshtala হয়। তখন যখন লুঙ্গি বাহিনীরা সামনে আসে, তখন পুলিশের বীরত্বটা হঠাৎ কোথায় যেন ভ্যানিশ হয়ে যায়। এবার এই ভ্যানিশটা কিভাবে হয়? পিসি সরকার ভ্যানিশ করে না পিসির সরকার এসে ভ্যানিশ করে দেয়, এটা জানতে হবে। পশ্চিমবঙ্গের পুলিশ তো কাপুরুষ, কাপুরুষ পুলিশ। ওর থেকে বেশি বীরত্ব রয়েছে ওই রাস্তাতে যারা হিজড়া আছে তাদের, ওর থেকে বেশি পুরুষত্ব রয়েছে, তাদের মধ্যে বেশি বীরত্ব রয়েছে। আমার মনে হয় কলকাতা পুলিশের সবকটাকে বের করে ওই হিজড়াগুলোকে যদি চাকরিতে রাখে না, ওরা পশ্চিমবঙ্গে রক্ষা করার জন্য অনেকটা যোগ্য রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশের কাছে সেই যোগ্যতাটা নেই।
বিরোধীরা বলছে বাইনারি তৈরি হচ্ছে, এই যে মেরুকরণের রাজনীতি তৈরি করছে bjp এবং তৃণমূল, এবং ইচ্ছাকৃতভাবে পুলিশকে কাজ করতে দেওয়া হচ্ছে না।
কোন বিরোধীরা বলছে? বিরোধী বলতে তো bjp একমাত্র বিরোধী, বাকি কে আছে বিরোধী? cpim কে আপনি বিরোধী বলে মনে করেন? যারা পাকিস্তানের দালালি করে, যারা চীনের দালালি করে, তারা বিরোধী নাকি? তারা তো তৃণমূলের পা চাটা। তৃণমূলের বিরুদ্ধে কোনদিন নবান্নতে গিয়ে আন্দোলন করতে দেখেছেন cpim কে? কোনদিন মালদা মুর্শিদাবাদের কথা বলতে শুনেছেন? প্যালেস্টাইনের কথা বলে। ওদের প্যালেস্টাইনে কিছু হলে ওদের বুকে খুব ব্যথা ধরে, কিন্তু মহেশতলাতে হিন্দু আক্রান্ত হলে, মালদাতে হিন্দু আক্রান্ত হলে, মুর্শিদাবাদে হিন্দু আক্রান্ত হলে ওদের বুকে ব্যথা হয় না। কেন? কারণ ওদের তো সম্পর্ক, তো ডিএনএ তো ওই প্যালেস্টাইনের পাকিস্তানের ডিএনএ, ওদের ভারতের তো ডিএনএই না, ওদের চীনের ডিএনএ। ওদের বাড়িতে চীনের লোকজনের আসা যাওয়া ছিল, তাই জন্য ওদের এত বুকে কষ্ট।
একটা আশ্চর্যজনক ঘটনা, 1 ফুট 2 ফুট দূর থেকে একটা আদলা ইট পুলিশের মাথায়, এবং আরেকটা দিকে ফুটেজটা দেখা যাচ্ছে একটা পুলিশের লাঠি কে যেন ধরেছে, সেটা ছাড়াতেই পারছে না পুলিশ। কি পরিস্থিতি!
পুলিশ নাজেহাল, পুলিশ সাদা রুমাল দেখাচ্ছে, এমন মনে হচ্ছে যেন যুদ্ধের ময়দানে।
এই তৃণমূল প্রশ্ন করছিল অপারেশন সিঁদুর নিয়ে, এই তৃণমূল প্রশ্ন করছিল এয়ার স্ট্রাইক নিয়ে। এদের নিজের পুলিশ সামলাতে পারে না, এই একটা ছোট একটা ঘটনা ঘটে যাচ্ছে সেটাকে বড় রূপ নেওয়া অব্দি চুপচাপ বসেছিল তারা। এই ছোট্ট একটা বিষয় তারা সামলাতে পারে না, হাতে সাদা রুমাল দেখিয়ে নিজের প্রাণ বাঁচাতে হচ্ছে। আগামী দিন যদি বাংলায়, ভগবান না করে এমন হোক, কিন্তু যদি কোনো দুর্ঘটনা ঘটে, যদি কোনো জঙ্গি হামলা হয়, বাঙালি হিন্দুরা কোথায় যাবে? এই রাজ্যের মানুষ কার কাছে সুরক্ষা চাইবে? মুর্শিদাবাদে তো এই হয়েছিল। মুর্শিদাবাদের মানুষ নিজের প্রাণ রক্ষা করতে পেরেছিল, কারণ ওখানে বিএসএফ গিয়ে পৌঁছেছিল। বিএসএফ এর বীর পুরুষরা গিয়ে মানুষকে বাঁচালো। এখানে তো কলকাতা বা কলকাতার সংলগ্ন এলাকা বা বর্ডার এলাকাতে তো বিএসএফ, বর্ডার এলাকা ছাড়া যদি কোনো অন্য জায়গায় যদি কিছু হয়, বিএসএফ পাবো না, আমরা তো মরে যাব। হিন্দুদের কাছে তো মরা ছাড়া কোনো উপায় নেই। হয়তো মরে যাও, আর না হলে বিষ খাও, আর না হলে তুমি খাটনা করিয়ে ঘোরো, কেটে ফেটে ঘোরো, টুপি পরে আর লুঙ্গি পরে ঘোরো। এই পরিস্থিতি হয়ে গেছে। ওই নোয়াখালী, ওই গ্রেট ক্যালকাটা কিলিং, ওরকমই পরিস্থিতি হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে।
একেবারেই তাই। আমরা দেখলাম যে একটা ভিডিও রাতের বেলা আমার কাছে এসে পৌঁছলো যে কিছু মহিলা রাতের বেলা আলোচনা করছে আমাদের সুরক্ষা কোথায়, একমাত্র হিন্দু বলে একটা বিশাল মব যদি আসে এই মুহূর্তে পুলিশকে ডেকে পাওয়া যাচ্ছে না, পুলিশ নেই কার্যত।
এই পরিস্থিতি এটা আজ থেকে নয়, এই পরিস্থিতি আজ থেকে 100 বছর আগেও ছিল, যখন হিন্দুরা এক হয়ে সংঘবদ্ধ হয়ে নিজের সুরক্ষা করত। এবং এই নারীরা, এনারা দেবীর অবতার, এনারা সাক্ষাৎ মা দুর্গা, মা চণ্ডী, এনারাই রক্ষা করবেন। এই হিন্দুদেরকেই নিজেদের রক্ষা করতে হবে। আমি বারবার করে বলছি, যারা যারা আপনার এই চ্যানেল দেখে, আমি সকল দর্শকদেরকে বলছি, নেশন ফার্স্টের সকল আমি দর্শকদেরকে অনুরোধ করছি, পুলিশের কাছে আশা করবেন না যে পুলিশ আপনাকে বাঁচাবে। নিজের নিজের বাড়িতে কাটারি রাখুন, নিজের বাড়িতে ধারালো অস্ত্র রাখুন, কারণ সেই দিন দূরে নেই। আজকে তুলসী মঞ্চ অব্দি তারা পৌঁছে গেছে, সেই দিন দূরে নেই যখন আপনার বাড়ির চৌকাঠটা তারা পার করে আপনার বাড়ির মা বোনের শাড়ি তারা খোলার চেষ্টা করবে, সেই দিন দূরে নেই। এই দিন থেকে বাঁচার জন্য আমাদের পূর্বপুরুষরা বলে গেছে, গোপাল চন্দ্র মুখার্জি উনি কিন্তু রাস্তা দেখিয়ে গেছেন, নিজের বাড়িতে বড় বড় অস্ত্র, ধারালো অস্ত্র, কাটারি রাখুন। ওই দেবীর হাতে যে 10টা অস্ত্র থাকে, ওই অস্ত্রটা শুধু দেখানোর জন্য নয়, ওটা বলা হয় ওটা সেলফ ডিফেন্সের জন্য দেখানো হয়েছে, ওটা সেলফ ডিফেন্সের প্রতীক। পুলিশ রক্ষা করতে পারবে না। আপনার বাড়ির 50 কিলোমিটারের মধ্যে বিএসএফ নেই, আপনার বাড়ির বাইরে কেন্দ্রীয় ফোর্স নেই, এটা বাস্তব কথা। কি করে হবে সুরক্ষা আপনার মা বোনেদের? আপনার সুরক্ষা আপনিই করতে পারবেন। এখন থেকে বুঝে যান, এই পুলিশের কাছে আর কিচ্ছু নেই। এই পুলিশ কাপুরুষ।
না, একেবারে আমরা যেটা দেখলাম একদম সন্ধ্যাবেলায় পৌঁছলেন কি পৌঁছলেন বটে, কিন্তু রাজীব কুমারের যে বিষয়টা আমরা দেখলাম 5:30টার পরে ধরপাকড় শুরু হলো। আমরা এর আগে ধরপাকড় শুরু হলেই তো বিষয়টা মিটতো, বা
সিপি গেছিল তোলাবাজি তুলতে, পরিষ্কার কথা, এভিডেন্স নষ্ট করতে। পুলিশ সিপি গেছিল পরিষ্কার কথা, ওখানে পুলিশদেরকে নির্দেশ দিতে যে কেউ ক্যামেরাতে কিচ্ছু সত্য কথা কেউ বলবে না। এই নির্দেশ দেওয়ার জন্য উনি থ্রেট করতে গেছিল। ওই রবীন্দ্রনগরের ওই থানার আইসি, ও নিজে জিহাদি, ও নিজে জিহাদি, ও তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা দলীয় কার্যক্রমে থাকে, ও তো তৃণমূলের একটা সভাপতির কাজ করে ওখানেও। ওই অঞ্চলের তৃণমূলের সভাপতি, অঘোষিত ঘোষিত যাই বলে, সভাপতির কাজ করে ও। আপনি ওর কাছে কিছু আশা করতে পারেন? ওর জন্য তো আগে মোল্লা আর ইসলাম আগে, ভারতের সংবিধান আগে নাকি? ওটা মাথার মধ্যে ওই অশোক চক্র লাগিয়ে নিলেই হয়ে গেল।
মুখ্যমন্ত্রী নির্দেশ দেবেন তো, একটা তো নির্দেশ দেবেন, তিনি পুলিশ মন্ত্রী, কি করলেন নবান্ন থেকে?
মুখ্যমন্ত্রী হিন্দুদের মুখ্যমন্ত্রী নয়, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হিন্দুদের মুখ্যমন্ত্রী না। উনি বারবার করে বলে দিচ্ছেন, বাঙালি বুঝতে পারছে না। বসিরহাট হলো বাঙালি বুঝলো না, বাদুড়িয়া হলো বাঙালি বুঝলো না, ধুলাগড় হলো বাঙালি বুঝলো না, ধুলিয়ান হলো বাঙালি বুঝলো না, শামশেরগঞ্জ হলো বাঙালি বুঝতে পারছে না, মালদা হলো মোথাবাড়ি হলো বাঙালি বুঝতে পারছে না, মাটিগাড়া নকশালবাড়িতে একই কাণ্ড হচ্ছে বাঙালি বুঝতে পারছে না। মালদা মুর্শিদাবাদের পরে এবার কিন্তু maheshtala, আপনার তুলসী মঞ্চ অব্দি পৌঁছে গেছে। ক্রমশ বাংলা পশ্চিমবঙ্গে একটা বড় বিপদ এগিয়ে আসছে। সেই দিন দূরে নেই যখন নারীরা, বাঙালি হিন্দুরা শীতেতে সিঁদুর দিতে পারবে না, হাতে শাখা পলা পরতে পারবে না, তাদেরকে বাধ্য হয়ে হিজাব পরতে হবে। কারণ এরা ঠিক ডাইরেক্ট অ্যাকশন ডে যেভাবে মুসলিম লীগ করেছিল, সেই মুসলিম লীগেরই সরকার চালাচ্ছে। যেমন সুরাবর্দি আটকে দিয়েছিল পুলিশ, কোন রকমের পুলিশের অ্যাকশন হয়নি, তেমন মমতা ব্যানার্জি পুলিশ আটকে দেয় বা পুলিশ থাকতেও পুলিশ অ্যাকশন নেবে না। মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী, উনি শুধু 33% মুখ্যমন্ত্রী কেন? কারণ 33%-এরই তো ভোটে উনি জিতে আসেন। আর কিছু 10-15% কিছু ধান্দাবাজ, বিরিয়ানির প্যাকেটে ভোট বিক্রি করা, 1000 টাকার লোভে ভোট বিক্রি করা, তারা আছে কিছু এমন রাজাকারের সন্তান, তারা ভোটটা দিয়ে দেয়, উনি জিতে যান। তাই জন্য উনি নিজের লয়্যালটি প্রমাণ করার জন্য উনি হিন্দুদের বিরুদ্ধে যখন যখন কিছু অত্যাচার হয় উনি কোন রকমের কিছু অ্যাকশন নেয় না।
কারণ না সরকার পড়ে যাবে।
আরেকটা ঘটনা বলি, কাসেম সিদ্দিকী তৃণমূলে যোগ দিয়েছে, যে কাসেম সিদ্দিকী কিন্তু কিছুদিন আগে মমতাকে চোর বলেছে।
আমি কাসেম সিদ্দিকীর আরেকটা কথা শুনেছিলাম, বলেছিল যে তৃণমূলের কেউ মরে গেলে নামাজে জানাজা পড়বে না। তা আমি বলবো, যখন কাসিম সিদ্দিকী আগামী দিন যখন উনি 72 হুরের কাছে যাবেন, কোন মুসলমান যেন ওর নামাজে জানাজা না পড়ে, ওকে নবান্নতেই গিয়ে দিয়ে আসবে। নবান্ন তো আজীবন থাকবে না মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতে ওকে দিয়ে আসতে। এরা হলো ধান্দাবাজ, এরা হলো দোগলা, এরা কারোর নয়, এরা নিজের নিজের ভাইয়ের হয় না, এরা তো নিজের মা বোনকে বিয়ে করে নেয়। আপনি আশা করতে পারেন কি কোথাও থেকে কি এরা কোনো কারোর প্রতি এরা একটা মানে যে বিশ্বাসযোগ্যতা, কারোর প্রতি লয়াল থাকবে? আর আপনি কাকে বলছেন আইএসএফ? আইএসএফ আর তৃণমূল তো এক, ও তো ভেন্ডার, তৃণমূলের দালাল। তৃণমূলের ঘোষিত ভেন্ডার হলো আইএসএফ। যেখানে তৃণমূল যেতে পারে না সেখানে আইএসএফ লেলিয়ে দেয়। আগে সিপিএম লেলাতো, এখন হিন্দু এলাকাতে সিপিএম লেলিয়ে দিচ্ছে, মুর্শিদাবাদে কংগ্রেস লেলিয়ে দিচ্ছে, ঠিক তেমনই আইএসএফ কে ভাঙড় লেলিয়ে দিচ্ছে। ওরা ভেন্ডার। এদেরকে আপনি মনে যদি করেন যে আইএসএফ অ্যান্টি মমতা বা অ্যান্টি তৃণমূল, না, ওই নওশাদ কদিন পরে নওশাদ সিদ্দিকী যাবে, পুরো ফুরফুরা শরীফটাকে মমতা ব্যানার্জির পায়ে একদম তুলে দিয়েছে।
বেশ, মহেশতলায় কি তাহলে প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয়েড করতে
খুব দরকার, খুব দরকার। দেখুন, প্যারামিলিটারি ফোর্সকে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দরকার। মমতা ব্যানার্জিকে উৎখাত করে ফেলে দেওয়া উচিত। আর হিন্দুদেরকে আমি বলবো যে দেখুন, 500 টাকাতে ভোট বিক্রি করেছিলেন, 1000 টাকাতে ভোট বিক্রি করছিলেন, 1000 টাকার লক্ষ্মীর ভান্ডার নিয়েছিলেন, আজকে সব লক্ষ্মীগুলোকে রাস্তায় নেমে নিজের শীল, নিজের মর্যাদা, নিজের বাড়ি, নিজের সম্পত্তি রক্ষা করতে হচ্ছে। এরপরে যদি নিজেকে আরো ধ্বংস করতে হয়, দেখুন ভবিষ্যৎ বাংলার তো ধ্বংস করেই দিয়েছে, চাকরি ডবল ডবল চাকরির ভাওতাবাজি দিয়ে যে চাকরিটা খেটে পেয়েছিল সেটাও খেয়ে নিল। এবার বাঁচলো যে সম্পত্তি যেটা আপনি অর্জন করেছেন খেটে, যে আপনার মান সম্মানটা রয়েছে, সেটাও যদি ধ্বংস করতে হয় তাহলে 26-এ আবার 1000 টাকা নিয়ে মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে দেবেন। আর যদি একটা সুন্দর ভবিষ্যৎ চান, এই ভবিষ্যৎটাকে সুরক্ষিত করতে চান, তাহলে বিজেপিকে ভোট দিন। কারণ বিজেপি একমাত্র হিন্দুর জন্য। সিপিএম গরু খেকো, সিপিএম ধর্মতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গরু খেয়েছিল, সে হিন্দু বাঁচাবে না। যারা হিন্দু বিরোধিতা করে সেই কংগ্রেস হিন্দু বাঁচাবে না। আর তৃণমূল তো হিন্দু বিরোধী আছেই। বাঁচলো কে? একমাত্র বিজেপি। বিজেপি আসলে হিন্দুও বাঁচবে আর রাজ্যেরও উন্নয়ন হবে।